এটা ওপর থেকে যেমন ক্রিস্পি তেমন ভেতর থেকে একদম সফট আর স্পঞ্জি হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজি আর মটরের দারুণ সুস্বাদু আর হেলদি একটা breakfast recipe নিয়ে এসেছি। এটা একটা গুজরাটি ডিশ যাকে handvo বলা হয়, তবে আমরা এটাকে সুজি মটরের নাস্তাও বলতে পারি। handvo বানানো খুবই সহজ, এর জন্য বিশেষ কিছুই লাগে না, খেতেও হয় ভীষণ ভালো আর স্বাস্থ্যের জন্য উপকারী। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি প্রায় দুশো গ্রাম মতো সুজি নিচ্ছি। এটা আমি সরু দানার সুজি নিয়েছি, চাইলে মোটা দানার সুজিও নেওয়া যেতে পারে। আর প্রয়োজন বুঝে সুজিটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চা চামচ জিরে গুঁড়ো আর অল্প একটুখানি হলুদ গুঁড়ো। হলুদটা আমি রঙের জন্য দিলাম। তারপর চামচের সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিতে হবে টক দই। একটা বাটির মধ্যে আমি প্রায় চার টেবিল চামচ মতো টক দই নিয়েছি। দইটাকে হালকা করে ফেটে নিয়েছি। এবার এই সম্পূর্ণ দইটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিচ্ছি মটরশুঁটি। আমি যতখানি সুজি নিয়েছিলাম তার প্রায় অর্ধেক মতো আমি মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি। তারপর সবজি আর দইটাকে একটা চামচের সাহায্যে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন কিছু দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আচ্ছা, এই handvo কিন্তু নানা রকমভাবে বানানো হয়ে থাকে। শুধুমাত্র মটরশুঁটি দিয়ে মটর handvo বানানো হয়, আবার নানা রকম সবজি মিশিয়ে ভেজ হান্ডভোও বানানো হয়। যাই হোক, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মিশ্রণটাকে একটুখানি পাতলা করে বানাতে হবে। বাটিটার মধ্যে বেশ অনেকখানি দই লেগে আছে। এর মধ্যে ছোট কাপের এক কাপ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা ইডলির মিশ্রণ যেভাবে একটুখানি পাতলা করে বানাতে হয় সেভাবে বানাতে হবে। এই যে ঠিক এই ঘনত্বের মিশ্রণটাকে বানাতে হবে। তবে মিশ্রণ বানিয়ে যেহেতু কিছুক্ষণ রেস্টে রাখবো, তাতে সুজি জল টেনে বেশ অনেকটাই ফুলবে আর মিশ্রণ ঘন হয়ে যাবে। সেজন্য এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে একটুখানি পাতলা করে বানিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবো। মিশ্রণটাকে রেস্টে রেখে এই ফাঁকে একটা তড়কা বানিয়ে নিতে হবে। তার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে ফোড়ন দেবো এক চা চামচ ভরে কালো সর্ষে, তার সাথে কিছুটা শুকনো লঙ্কা কুচি, আর দিয়ে দেবো দেড় চা চামচ মতো সাদা তিল। তিলটা কিন্তু একটুখানি বেশি করে দিতে হবে। দিয়ে সবশেষে এর মধ্যে বেশ খানিকটা কারি পাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। জালটাকে একদম কমিয়ে দিতে হবে, নাহলে তড়কা পুড়ে যাবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার কি করব, এই তড়কাটাকে হাতার সাহায্যে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তবে সম্পূর্ণ কড়াইটাকে খালি করব না, অল্প একটুখানি তড়কা তেল শুদ্ধ এর মধ্যে রেখে দেবো। এই যে কড়াই সামান্য একটুখানি রেখে বাকিটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো এবারে দেখুন বন্ধুরা, প্রায় মিনিট পনেরো রেস্টে রাখার পর আমি মিশ্রণের ঢাকনাটা খুলে নিলাম। আগের থেকে বেশ ঘন হয়েছে। এটাকে চামচের সাহায্যে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে তড়কাটা দিয়ে দেবো।
তড়কাটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তড়কা মেশানোর সময় চামচের সাহায্যে আরও একবার ভালোভাবে ফেটে নিতে হবে। মিশ্রণটাকে ভালোভাবে ফেটালে কী হবে, এর মধ্যে বাতাস ভরবে, তাতে হান্ডভোটা খুব স্পাঞ্জি হবে। নিয়ে এবার সব শেষে কী করব, একটা আমি ইনো প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটা কেটে সম্পূর্ণ ইনোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চামচের সাহায্যে হালকা করে মিশিয়ে নিতে হবে, খুব বেশি ফেটানোর দরকার নেই। ইনো দিতে না চাইলে হাফ চা চামচ মতো বেকিং পাউডারও দিতে পারেন, বা তার পরিবর্তে দু চিমটি খাবার সোডাও দিয়ে দিতে পারেন। ইনো দিয়ে হালকা করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণ একদম রেডি। এবারে হান্ডভোটাকে বানিয়ে নিতে হবে। এবারে গ্যাসটাকে জ্বালিয়ে আমি কড়াইয়ের মধ্যে যে খানিকটা তড়কা রেখেছিলাম সেটা হাতার সাহায্যে চারপাশে ছড়িয়ে নেব। দিয়ে এর মধ্যে সুজির মিশ্রণটা ঢেলে দেবো। কয়েকটা কারি পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে পুরো মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। handvo বানানোর জন্য আলাদা পাত্র থাকে, তবে এরকম গভীর কড়াইয়ের মধ্যেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। তারপর ঢাকা লাগিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো কুক করে নিতে হবে। জালটাকে একদম লো রাখতে হবে যাতে ভেতর থেকে সেদ্ধ হয় আর একদম ক্রিস্পি করে ভাজা হয়। একদম পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে দেখুন বন্ধুরা, হান্ডভোটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি হাতার সাহায্যে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে হাতার পেছনে একটুও লাগছে না। এবারে কি করব, এটাকে পাল্টে নিতে হবে। খুন্তির সাহায্যে পাল্টাতে গেলে এটা ভেঙে যেতে পারে, সেজন্য কি করছি, একটা বড় প্লেটের উপর ঢাকা দিয়ে কড়াইটাকে উপর করে নেব। একটা পিঠ একদম ক্রিস্পি ভাজা হয়েছে, এবারে ওপর পিঠটাকেও ভেজে নিতে হবে। তার জন্য ওই কড়াইটাকে আবার গ্যাসে বসিয়ে এর মধ্যে অল্প একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে সামান্য একটুখানি তিল আর কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। তারপর একটুখানি নাড়াচাড়া করে হান্ডভোর উল্টো পিঠটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট মতো একইভাবে কম আঁচে ভেজে নিতে হবে, যাতে বাকিটুকুও সেদ্ধ হয়ে যায় আর একদম মুচমুচে করে ভাজা হয়। সুজি মটরের নাস্তা বা হান্ডভোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর পর একটু ঠান্ডা করে আমি একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এর ওপরটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ভীষণ খাস্তা হয়েছে। তবু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম মুচমুচে করে ভাজা হয়েছে। এটা সাধারণত গ্রিন চাটনি দিয়ে খাওয়া হয়, তাছাড়া টমেটো সসের সাথেও খেতে ভীষণ মজা লাগে। আমি আপনাদের দুটো দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারেন। আর এর ওপরটা যতটা ক্রিস্পি হয় ভেতরটা ততটা স্পাঞ্জি আর সফট হয়। এটাকে ছুরির সাহায্যে কেকের মতো টুকরো টুকরো করে কেটে খেতে হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, এর ভেতরটা কিন্তু ভীষণ সফট হয়েছে। সম্পূর্ণ নিরামিষ সুজি আর মটর দিয়ে বানানো এই handvo রেসিপিটা আপনারা বাড়িতে ব্রেকফাস্ট হিসেবে বানিয়ে দেখতে পারেন। এটা খেতেও যেমন মজার, তেমনই এটা কিন্তু খুব স্বাস্থ্যকর। ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল।